দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। লালমন এই মুহূর্তে সংযুক্ত আছি আমি মহসিন ইসলাম শাওন। দর্শক, দীর্ঘ চোদ্দ বছর আদালতের যে মামলা, মামলা প্রক্রিয়া শেষে কিন্তু একটি জমির যে রায়, সেটি রায় পাওয়ার পরে আদালত থেকে ম্যাজিস্ট্রেট এবং আদালত থেকে প্রায় সংখ্যক লোক এসে, আইনি প্রক্রিয়ার লোক এসে এই জমিটি হস্তান্তর করে দিচ্ছে যে মালিক আছে সেই মালিকের কাছে। ঢোল এবং নানা ধরনের যে বাদ্যযন্ত্র আছে সেগুলো বাজিয়ে মানুষকে জানান দিচ্ছে যে কোর্টের আদেশ ক্রমে এই জমির মালিক যিনি, তার নাম বলে তাকে দেওয়া হচ্ছে। হ্যাঁ বলেন তো। হাসান ভাই, সাউন্ড দেখবেন, দেখেন তাড়াতাড়ি করে জানান। এটি লালমনিরহাটের যে আদিতমারী থানা আছে পূর্ব দোলজোর এলাকায়, সেই দোলজোর এলাকায় কিন্তু এই এই যে প্রত্যেকের সম্পদ, এটি আমি যেটুকু জানতে পেরেছি যারা মামলা করেছেন তাদের কাছে, এই যে বর্তমান ভোগ দখল করে আছে তাদের কাছে জমি আদি হিসাবে যেটি দেয়, যে আরেকজনকে আবাদ করতে দেয়।
শোনা যাচ্ছে আমার কথা? আচ্ছা ঠিক আছে।
ভেজাল খাওয়া যাবে না, ভেজাল খাওয়া যাবে না, জমি খুব খারাপ জিনিস, আমার জমি ছাড়া চলে না।
দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সংযুক্ত আছি আমি মহসিন ইসলাম শাওন। দর্শক, দীর্ঘ চোদ্দ বছর একটি আদালতের যে মামলা করেছিল, মামলায় দীর্ঘ চোদ্দ বছর নানা যুক্তি তর্কর পরেই কিন্তু এই মামলা রায় পেয়েছে। রায় পাওয়ার পরেই কিন্তু আদালত থেকে ম্যাজিস্ট্রেট এসেছে, পুলিশ এসেছে এসেছে এবং ঢোল তবলা নানা ধরনের বাদ্যযন্ত্র এসেছে। এসে কিন্তু লাল যে লাল যে পতাকা বা নিশান দিয়ে জমির যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে দেওয়ার পরে যে জমির যে অংশটুকু যে অংশটুকু যে বর্তমান মামলার বাদী যিনি তিনি পেয়েছেন, তার মার্ক করে নিশানা দিয়ে কিন্তু ঢোল তবলা বাজিয়ে একজন কোর্টের একজন।
উনষাট শতক।
এই জমিগুলো মানে কি সমস্যা কি ছিল একটু বলেন, আপনি যেহেতু জমির আমিন, আপনি জানতে পেরেছেন কি সমস্যা ছিল?
সমস্যা আমি তো কাগজপাতি দেখি নাই, এগুলা কোর্টের মাধ্যমে কাগজপাতি বিশ্লেষণ করিয়া ওই মালিক, মূল মালিক রায় পাইয়াছে।
পাওয়ার পরে কোর্ট থেকে ম্যাজিস্ট্রেট এসে জমিগুলো উদ্ধার,
হ্যাঁ, জমিগুলো উদ্ধার করে ভোগ দখল দিয়ে দিল,
বর্তমান যে মামলার বাদী বদিয়ার যিনি রায় পেয়েছেন তাকে ভোগ দখল দিয়ে দিল।
তাকে ভোগ দখল দিয়ে দিল।
ধন্যবাদ। যে এভাবে কিন্তু জমির চারপাশে চারটি।